আসসালামু আলাইকুম, welcome to my channel Liza's vlog. চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের রেসিপিতে হচ্ছে তুম এই এই মাছটাকে তোমরা বন্ধুরা কি নামে বলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা বলি এই মাছটার নাম হলো সামুদ্রিক কাইকা। তো তোমাদের কোন কোন অঞ্চলে কোন কোন জায়গায় এই মাছটাকে কি বলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের রেসিপিটা হচ্ছে কাইক্কা মাছের ভুনা রেসিপি। তো আমরা কিভাবে এই মাছটা রান্না করি তো তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই কাইক্কা মাছের রেসিপিটা। তো এর জন্য তোমাদের চেনার জন্য আমি মানে প্রথমে কাটার আগে ভিডিও করে নিলাম। আর এই যে দেখো বন্ধুরা, আমি কেটে এভাবে দু টুকরো করে নিয়েছি। কেটে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হলুদ, মরিচ, লবণ গুঁড়ো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিব। আর বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, প্লিজ একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বন্ধুরা তো দেখতেই পাচ্ছ আমি মাছগুলো ম্যারিনেট করে নিলাম সুন্দর করে। তো তোমরা এভাবে ম্যারিনেট করে নিবে। তো এখন আমার কি কি লাগছে এই কাইক্কা মাছ ভুনা করতে, তো আমি তোমাদের সাথে সেটাই আগে শেয়ার করব। এখানে লাগছে আমার কাইক্কা মাছ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ, তেজপাতা, কাঁচা মরিচ, তারপর হচ্ছে আদা রসুন বাটা এক টেবিল চামচ, কাঁচামরিচ ওইখানে ছিল আটটা, তারপর পেঁয়াজ কুচি হাফ কাপ, তারপর সয়াবিন তেল হাফ কাপের থেকে কম, তারপর ধনিয়া কুচি। তো এই সাধারণ উপকরণগুলো দিয়ে, ঘরে থাকা উপকরণগুলো দিয়ে আমি মজাদার এই কাইক্কা মাছের রেসিপিটা শেয়ার করছি তোমাদের সাথে। তো প্রথমে আমি রান্নাঘরে চলে এসেছি, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এখন আমি পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিয়ে নিয়েছি, কারণ আমি তেলটা গরম হওয়ার পর্যন্ত মাছগুলো দিব না। আগে তেলটা গরম হলে তারপর আমি মাছগুলো ভেজে নিব, ভালো করে ভেজে একদম কড়া করে ভেজে নিব। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ফ্রাই প্যানটা আমার গরম হয়ে গেছে। এখন আমি কাইক্কা মাছগুলো সুন্দর করে একে একে সবগুলো মাছ বিছিয়ে দিচ্ছি। তো বন্ধুরা অবশ্য তো আমার এই ফ্রাই প্যানে সবগুলো মাছ হয়ে গেছে, একসাথে আমি সবগুলো মাছ ভেজে নিতে পেরেছি। দেখতে পারছো, এভাবে তোমরাও ভেজে নিবা। তো বন্ধুরা আমি মাছগুলো সব একত্রে দিয়ে দিয়েছি। এখন আমি এই যে বন্ধুরা দেখতেই পারছো আমি মাছগুলো উল্টিয়ে দিয়েছি। আমার মাছগুলো প্রায় ভাজার শেষের দিকে। তো তোমরা এইভাবে ভেজে নিবা মাছগুলো। আমি আমরা সবসময় মাছ ভেজেই রান্না করি। তো বন্ধুরা এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর খেতে কিন্তু এই মাছটা অসাধারণ। সামুদ্রিক মাছ কিন্তু সব মাছই খেতে আমার কাছে ভালো লাগে। তো মাছগুলি খুবই অসাধারণ। মাছ ভাজা হয়ে গেছে। এখন এই ফ্রাই প্যানে আমি মাছ ভাজা তেলে একটা তেজপাতা আর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
এখন আমি পেঁয়াজটাকে ভালো করে ব্রাউন কালার করে ভেজে তারপর আমি একে একে সব মশলা দিব। আদা রসুন বাটা সব মশলা একবারে দিয়ে দিব। তো বন্ধুরা, আমার পেঁয়াজগুলি ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা আর হচ্ছে ধনিয়া, হলুদ, মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলাটা এখন আমি ভালো মতন একটু ভেজে তারপর আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিলাম। তো আমার এই মশলাটা আমি ভালো মতন কষিয়ে নিব যেন কোনো প্রকার হলুদের গন্ধ না বলে। তো এই যে দেখতেই পাচ্ছ, আমি মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে পানি দিয়ে কষানোর জন্য ঢেকে দিলাম। প্রায় পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখতেই পাচ্ছ কি অসাধারণ একটা কালার চলে এসেছে তরকারির মধ্যে। মানে এখন আমি মাছগুলোকে বিছিয়ে বিছিয়ে একে একে করে সবগুলো সাজিয়ে দিব। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ সুন্দর মতন আমি সাজিয়ে দিলাম। তো এখন আমি যে কাঁচা মরিচগুলো এখানে দিয়ে দিচ্ছি, আমার পরিমাণ মতন কাঁচামরিচ। এখানে আমি নয়টা কাঁচামরিচ নিয়েছি, নয় দশটা কাঁচামরিচ দিয়েছি। তোমাদের ইচ্ছে মতো তোমরা ঝালটা দিতে পারো কম বেশি করে। তো আমি এখানে আমার পরিমাণ মতন আমি কাঁচামরিচটা একটু মুখগুলো ফেলে দিয়েছি, কারণ আমি একদম ফেলে কাঁচামরিচগুলো কেটে দেই না, কারণ আমি একটু কেটে দেই। তো মাথাটা একটু কেটে দিয়েছি। আর আমার কাছে লেবু পাতাটা খুব ভালো লাগে, তাই আমি লেবু পাতাটা দিয়ে দিলাম। তোমাদের ইচ্ছে, তোমাদের ভালো লাগলে লেবু পাতাটা দিতে পারো, না ভালো লাগলেও কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ আমার কাইক্কা মাছের ভুনা রেসিপিটা কি অসাধারণ জোস হয়েছে। এখন আমার রান্নাটা শেষ। এখন আমি দিয়ে দেব হলো ধনিয়া কুচি। তো তোমরা ইচ্ছে করলে এখানে জিরা গুঁড়িয়ে জিরা জিরা ফাঁকিটা দিতে পারো। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, সুন্দর অসাধারণ একটা মানে খাবারের লুক চলে এসেছে। এখন আমার এটা রান্না শেষ। এখন আমি একটা সার্ভিং ডিশে বেড়ে তোমাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে আমি একটা সার্ভিং প্লেট নিয়েছি। তো এখন আমি সুন্দর করে ডেকোরেশন করে পরিবেশন করছি, দেখতে পাচ্ছ। তো আজকের এই ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা আমার প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসবো। তা আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।